আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এইমাত্র স্বপ্নের একটি বাইক টিপিএস ফোরভি অন টেস্ট গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, এই গাড়িটি এইমাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি গোপালপুর জাওয়াইল পাথালিয়া থেকে।
আচ্ছা, গোপালপুর জাওয়াল পাথালিয়া থেকে যে আসছেন, আসাদ মোটরসের স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? না, কিন্তু আসাদ মোটরস থেকে আসলে বাইরে একটি গাড়ি পছন্দ করে দিলেন, তে গাড়িটি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আসলে ভাই অনেক ভদ্র মানুষ, আসছে প্রায় এক দুই ঘন্টা যাবত, কিন্তু এখন পর্যন্ত মাস্কটা খুলে নাই। আসলে অনেক ভদ্র মানুষ। আচ্ছা ভাই যে আসছেন, এই যে গাড়িটা নিয়ে নিলেন, স্বপ্নের একটি বাইক পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে এ আমার এলো তিন ভাই গোপালপুর জাওয়াইল পাথাইল পাথাইলা থেকে আইসা মধুপুর আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।